আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলা ব্যাকরণের সমাস অংশ নিয়ে। আজকের ক্লাসটি 6, 7, 8, 9, 10 এবং কলেজে যারা পড়ে তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি ক্লাস। আজকে আমরা সমাস নিয়ে আলোচনা করব। সমাস এই শব্দটির ব্যুৎপত্তি থেকে? দেখো, সম যোগ অস যোগ আ, মানে সমাস। এই শব্দটি এভাবে গঠিত হয়েছে। তার আগে বলে রাখি, সমাস হচ্ছে নতুন শব্দ গঠনের একটি প্রক্রিয়া। আমরা জানি গঠন অনুসারে শব্দকে দুই ভাগে ভাগ করা যায়, মৌলিক শব্দ এবং সাধিত শব্দ। যে শব্দকে বিশ্লেষণ করা যায় না, যেমন গাছ, গোলাপ, ফুল, মা, ওগুলো মৌলিক শব্দ। আর যে শব্দকে ভাঙা বা বিশ্লেষণ করলে পৃথক পৃথক অংশ পাওয়া যায়, সেগুলো হলো সাধিত শব্দ। যেমন সুনজর, সু যোগ নজর, সুনজর, এটা উপসর্গ যোগে গঠিত শব্দ। চলন্ত, চল যোগ অন্ত, চলন্ত, এটা প্রত্যয়, অর্থাৎ প্রকৃতি প্রত্যয় যোগে গঠিত শব্দ। এরপর হচ্ছে সমাসের মাধ্যমে, যেমন সিংহ চিহ্নিত আসন, সিংহাসন। এই সিংহাসন শব্দটি সমাস যোগে গঠিত শব্দ। সমাস হচ্ছে নতুন শব্দ গঠনের একটি প্রক্রিয়া। যেমন সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, মিল বা একাধিক পদের একপদীকরণ। অনেকগুলো পদকে এক পদে পরিণত করার নামই হলো সমাস। সমাসের মাধ্যমে নতুন শব্দ গঠিত হয়। বাক্যের মধ্যে পরস্পর সম্পর্কিত একাধিক পদের এক শব্দে বা এক পদে পরিণত হওয়ার নাম সমাস। যেমন সিংহ চিহ্নিত আসন, সিংহাসন। এই সিংহাসন শব্দটি কিভাবে গঠিত হয়েছে? সমাস যোগে, সমাসের মাধ্যমে সাধিত শব্দ। যেমন এর কিছু কিছু অংশ রয়েছে যেগুলো আমি আলোচনা করেছি, সহজে মনে রাখার জন্য আমি বলে দিচ্ছি। যেমন দেখো, সিংহ চিহ্নিত আসন, এই পুরো বাক্যটির নাম হলো ব্যাস বাক্য, সমাস বাক্য বা বিগ্রহ বাক্য। ব্যাস মানে হলো বিশ্লেষণ, ব্যাখ্যা। আর সিংহাসন এটা হচ্ছে সমস্ত পদ। এই সমস্ত পদকে ভাঙলে আমরা যে বাক্যটি পাবো, এই বাক্যটি হলো ব্যাস বাক্য। এই ব্যাস বাক্যের মধ্যে যেমন সিংহ, চিহ্নিত, আসন, এখানে কয়টি শব্দ? তিনটি। এই সিংহ এটা একটা শব্দ, চিহ্নিত এটা একটা শব্দ, আসন এটা একটি শব্দ। এগুলোকে বলা হয় সমসমান পদ। অর্থাৎ যে যে পদ মিলে, যে যে পদে সমাসটি গঠিত হবে, সেগুলোকে বলা হয় কি? সমসমান পদ। যে যে পদে সমাসটি গঠিত হয়, সেগুলোকে বলা হয় সমসমান পদ। এখন আসো, সিংহাসন, এই সিংহাসন শব্দের মধ্যে আমরা দুটি অংশ পাচ্ছি, একটা হচ্ছে সিংহ আর একটা হচ্ছে আসন। সিংহ হচ্ছে পূর্বপদ, আসন হলো পরপদ বা উত্তরপদ। অর্থাৎ সমস্ত পদের প্রথম অংশটাকে বলা হয় পূর্বপদ, আর পরের অংশটাকে বলা হয় উত্তরপদ বা পরপদ। দেখো, সমসমান পদ কাকে বলে? যে যে পদ নিয়ে সমাস হয় তাকে বলা হয় সমসমান পদ। যে যে পদ নিয়ে সমাস হয় তাকে বলা হয় কি? সমসমান পদ। এরপরে যেমন দেখো, এই সিংহ, চিহ্নিত, আসন, এই তিনটে কমা দিয়ে লিখেছি আমি, এগুলো সমসমান পদ। তারপরে রয়েছে সমস্ত পদ, যেমন এখানে সিংহাসন সমস্ত পদ। সমাসের প্রক্রিয়ায় সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদটিকে বলা হয় সমস্ত পদ, মানে যেটা আমরা উত্তর পেয়ে থাকি, অর্থাৎ পুরো একটা বাক্যকে, অনেকগুলো কথাকে আমরা সংক্ষিপ্ত করে একটা কথায় বলেছি, এক শব্দে প্রকাশ করেছি, এই জিনিসটা হচ্ছে সমস্ত পদ। ব্যাস বাক্য, সমাস বাক্য বা বিগ্রহ বাক্য। সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ পাওয়া যায় তা হলো ব্যাস বাক্য। যেমন সিংহ চিহ্নিত আসন, এখানে সিংহ চিহ্নিত আসন পুরো বাক্যটি হলো ব্যাস বাক্য। ব্যাস শব্দের অর্থ হলো বিশ্লেষণ বা ব্যাখ্যা। তারপর পূর্বপদ, সমাসযুক্ত পদের প্রথম অংশকে বলা হয় পূর্বপদ। যেমন সিংহাসন, এই শব্দের মধ্যে সিংহ হলো পূর্বপদ। পরপদ বা উত্তরপদ, সমাসযুক্ত পদের পরবর্তী অংশকে বলা হয় পরপদ বা উত্তরপদ। যেমন আসন, এই সিংহাসনের মধ্যে সিংহ হলো পূর্ব আর আসন হলো পরপদ বা উত্তরপদ। ক্লিয়ার? আমি এখন তোমাদের সমাসের জাস্ট পরিচয়টুকু দিলাম, এরপরে প্রকারভেদ আলোচনা করব।